আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের রেসিপি খিল সেমাই রান্না। এটা হয়তো অনেকেই রান্না করেন, অনেকভাবেই রান্না করেন। আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন তাহলে আমরা সেমাই রান্না শুরু করি। আমি এখানে যতটুকু লাগবে আমার সেই পরিমাণ নিয়েছি খিল সেমাই। একটু ভেঙে নিব সেমাইগুলো, তাহলে ভাজতে সুবিধা হবে। যে ঘিটা আমার বাসায় তৈরি করা, এই ঘিয়ের রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি দুই চা চামচ ঘি দিলাম। ঘি মেল্ট হয়ে গেলে আমি বাদাম ভেজে নেব। কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ একসাথে একটু ভেজে নেব। সামান্য একটু, ওগুলো একটু ফুলে ফুলে উঠলে আমি সঙ্গে সঙ্গে সেমাই দিয়ে দেব। সেমাই দিয়ে দিলাম। এবার সেমাইটাকে একটু ভালো করে ভেজে নিব। সেমাই ভাজার সময় চুলার আঁচটা লো রাখতে হবে, তা না হলে একদিকে পুড়ে যাবে, সেমাইটা পুরা ভাজা হবে না। সেমাই ভাজার কাজটা একটু ধৈর্য সহকারে ভাজতে হবে। আর সেমাই যখন ঘিয়ে ভাজবেন তার ফ্লেভারটা কিন্তু একদম আলাদা হবে। বাসায় যাদের ঘি নাই তারা সয়াবিন তেল দিয়েও ভাজতে পারেন, তবে স্বাদের তারতম্যটা একটু আলাদা হবে। সেমাইয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। দুধ দিয়ে রান্না করব সেমাই। আর দুধ চিনি একসঙ্গে জাল করে আমি আলাদা করে আগেই রেখে দিয়েছি কাজের সুবিধার্থে। আর দুধটা অবশ্যই ঘন করে নিতে হবে, আর চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। সেমাই সুন্দর ভাজা হয়ে গেছে। তবে সেমাই ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন, এই সেমাই কিন্তু বেশি ভাজা হলে তিতা লাগবে, আর এই তিতা লাগলে কিন্তু সেমাইয়ের স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। সেমাই ভাজা হয়ে গেছে। এবার আমার জাল করে চিনি দুধ একসঙ্গে জাল করে রাখা সেটা আমি দিয়ে দিব। ঘন দুধ দিয়ে সেমাই রান্না করলে এর স্বাদই আলাদা হয়ে যায়। এখানে দুধের পরিমাণটা একটু কম হয়েছে, আপনারা চাইলে আর একটু বেশি করে দিবেন। এই সেমাইটা একটু পাতলা পাতলা হলে বেশি ভালো লাগে খেতে, কিন্তু আমার বর শক্ত সেমাইটাই পছন্দ করে, সেজন্য আমি একটু শক্ত করে নিয়েছি। এটা বেশিক্ষণ জাল করব না, বলক এসে গেলে আমি নামিয়ে নিব। বলক না আসা পর্যন্ত নাড়তে থাকতে হবে, তা না হলে এক জায়গায় জমে যাবে সেমাই। বলক এসে গেছে, আমি এবার নামিয়ে নিব। নামিয়ে পরিবেশনের জন্য একটা বাটিতে নিয়ে নিব।
বেশি জাল করলে কিন্তু সেমাইটা আবার গলে যাবে। আমি যখন সংসারে আসি তখন আমার শাশুড়ি এই বাটিটা, নিচের এই কাঁসার প্লেটটা আমাকে দিয়েছিল। আপনারা চাইলে আর একটু নরম করে নেবেন এই সেমাইটা। এবার ডেকোরেশনের জন্য ওপর থেকে বাদাম ছড়িয়ে দিব, কাজু, কিশমিশ আর কাঠবাদাম। যে কোনো জিনিস একটু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পরিবেশন করলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এই খিল সেমাই আপনারা কিভাবে রান্না করেন আমাকে কমেন্টে জানাবেন। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।